আজকে বত্রিশ হাজারের রায়টা নিঃসন্দেহে এক পেশে হতাশার এবং কিছুটা হলেও দুর্ভাগ্যের। আজকে যদি আবেগ প্রাধান্য পায় বাস্তব অপেক্ষা, তাহলে তো যে যারা আমরা বঞ্চিত হয়েছি আমাদেরও তো পরিবার আছে, সেটার জন্য নিশ্চয়ই মেরিট লিস্ট বেরোবে। প্রাথমিক শিক্ষাকে জিজ্ঞেস করুন তো আজ পর্যন্ত মেরিট লিস্ট বের করেছে কিনা। প্রাতিষ্ঠানিক দুর্নীতি এইটাকে কার্যত অস্বীকার করা হচ্ছে। সে কোর্ট দেখতে পারলো না যে এই প্যানেলটা আদতে দুর্নীতির মোড়কে রয়েছে। আমরা কিন্তু এই রায় জেনে চুপচাপ নেই, আমরা পরবর্তীতে আমাদের উচ্চ আদালতে আমরা যাব এবং বিচার প্রক্রিয়ার দিকেও একটা মানুষের প্রশ্ন উঠবে যে তাহলে আমরা ন্যায় বিচার পেতে কোথায় যাব।
সর্বোচ্চ আদালতে।
যে রায়টা, সেই রায়টাকে অ্যাড্রেস করছি, তা কিন্তু কখনোই প্রকৃত অর্থে মঙ্গলজনক নয়।
দিদি, বর্তমানে যে তথ্য সামনে আসছে যে বত্রিশ হাজার তথা প্রাথমিকের বত্রিশ হাজারের চাকরি তা বহাল থাকছে, বলছি এসএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজারের চাকরি তা ইতিমধ্যেই চলে গেছে। বলছি দিদি, পরিবারের কথা ভেবেই নাকি বত্রিশ হাজারের চাকরিকে বহাল রাখা হয়েছে। আমার প্রশ্ন, ছাব্বিশ হাজারের কি পরিবার ছিল না? আমার প্রশ্ন, একই যাত্রার পৃথক ফল কেন হবে এই রাজ্যে?
বিষয়টা হলো যে ছাব্বিশ হাজারের পরিবার ছিল ছিল না, বত্রিশ হাজারের পরিবার আছে নেই, ওই জায়গায় না গিয়ে কোন গ্রাউন্ড থেকে ছাব্বিশ হাজারের চাকরি গেছে আর বত্রিশ হাজারের গেল না। ছাব্বিশ হাজারের যে চাকরিটা চলে গেছিল সেটা কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে। সেখানে জাস্টিস যে রায়টা হয়েছিল সেটা কিন্তু বাস্তবতার নিরিখে, তথ্যের নিরিখে, যুক্তির নিরিখে। কিন্তু আজকে বত্রিশ হাজারের যে রায়দানটা হলো সেটা দেখা যাচ্ছে আবেগ, সেটা হলো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে বলছে। এই জায়গায় এই রায়টা আজকে বত্রিশ হাজারের রায়টা নিঃসন্দেহে আমি বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি এক পেশে এবং কোথাও গিয়ে হতাশার এবং কিছুটা হলেও দুর্ভাগ্যের। কেন বলছি দাদা, এ কথা আমরা আগেও বলেছি, আজও বলছি। হ্যাঁ, বত্রিশ হাজারের মধ্যে ডেফিনেটলি প্রচুর জেনুইন ক্যান্ডিডেটস, তারা নিজের যোগ্যতাই করেছেন, তারা দুর্নীতির আশ্রয় নেননি। কিন্তু যারা দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন, যারা কিনা এস এম এস এর মাধ্যমে চাকরিগুলোকে ক্রয় করেছিলেন, যারা কিনা ওএমআর ট্যাম্পার করে চাকরিগুলোকে ক্রয় করতে পেরেছিলেন শাসক দলের সমস্ত নেতা মন্ত্রীদের বদান্যতায়, যেটা কিনা আপনারা দেখিয়েছেন বা আমরা জানি, মানিক ভট্টাচার্য এইদিকে আপনার উনি প্রাথমিক পর্ষদের সভাপতি ছিল জানেন, এবং প্লাস উনি ছিলেন Trinomul Congress দলের একজন ইলেকটেড একজন বিধায়ক। আচ্ছা, এছাড়া তো আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী আছে, এই যে জীবনকৃষ্ণ সাহা, এরকম বললে আপনার একটা গোটা এপিসোড ওদের নাম বলতেই কেটে যাবে। বিষয়টা সেখানে নয়, এখানে যে জায়গাটাকে আলোকপাত করা হলো, কি ব্যাপার না, তাদেরও তাদের ন বছরের চাকরি, তাদের পরিবার পরিজন রয়েছে। আচ্ছা, তাহলে যারা কিনা এই দুর্নীতির কারণে ডিপ্রাইভ হয়েছে বলে যারা আদালতের দ্বারস্থ হয়েছিল, যে কারণে কিন্তু আজকে সিবিআই হয়েছে, ইডি, তারা হলো এই অবৈধ টাকা উদ্ধার করেছে, তাহলে যে তাদের অভিযোগগুলো মিথ্যা ছিল না এখানে কার্যত প্রমাণিত। এবং আর একটা সবচাইতে গুরুত্বপূর্ণ কথা দেখুন, আজকে যদি আবেগ প্রাধান্য পায় বাস্তব অপেক্ষা, তাহলে তো এই কথাটা আসবে যে যারা আমরা বঞ্চিত হয়েছি, আমাদেরও তো পরিবার আছে, আমরা নিশ্চয়ই ওই জান্তব প্রাণী না যে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, ওই উচ্ছিষ্ট লোকে ফেলে রাখে তাই খেয়ে আমরা আমরা জীবন ধারণ করি। তাহলে আমরা যারা অন্যায়ভাবে আমাদেরকে যারা এইভাবে নিষ্পেষণ করলো, কাজগুলোকে বিক্রি করে, তাদের কি ব্যবস্থা হলো? আর আমাদের জন্য আদালত কি ভাবলো? আমরাও তো আইনি লড়াই লড়ছি। আপনাদের তো তাহলে বলবো রায় কোথাও গিয়ে, আবারও বলছি, এক সাইড দেখা হলো, সবচাইতে ভাইটাল সাইডটা যেটা কোথাও গিয়ে ঢাকা পড়ে গেল, যে এই এই যে বাল্ক অফ করাপশান, একটা বড় একটা চাই করাপশানের, সেইটা কিন্তু কোথাও গিয়ে সরা সরিয়ে রাখা হলো। তারপরে আমরা যে যারা ডিপ্রাইভ হয়েছে, আমরা বলেছি বলেছি না, আমরা প্রমাণ সমেত দেখিয়েছি, সেটা কিন্তু মান্যতা পেল না। কারণ দেখুন, আমি ধরেই নিলাম হাইপোথেটিক্যালি যে তারা কোয়ালিফাই করেছে, আমরা কোয়ালিফাই করিনি, সেটা দাদা কি করে বোঝা যাবে? সেটার জন্য নিশ্চয়ই মেরিট লিস্ট বেরোবে। প্রাথমিক শিক্ষাকে জিজ্ঞেস করুন তো আজ পর্যন্ত মেরিট লিস্ট বের করেছে কিনা। এই যে বত্রিশ হাজার চাকরি হাজার যারা চাকরি করছে আর এক লক্ষ চব্বিশ হাজার টেট পাস করে যারা সেই অর্থে সফল হয়নি, তারা কেন হয়নি, তারা কত কম পেয়েছে? আচ্ছা, যারা পরীক্ষা দিয়েছে, যারা এই চাকরি করছেন, সেখানে কিন্তু প্রশ্ন উঠেছে অনেকে অ্যাপটিটিউড টেস্ট ঠিকঠাক হয়নি কিন্তু নাম্বার দেওয়া হয়েছে, রিজার্ভেশন রুল ব্রেক করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কাট অফ যা তার নিচে যারা তারা পেয়েছে কিন্তু উপরের জন পায়নি, এমন অজস্র কিন্তু রয়েছে। এর সাথে তো দুর্নীতি অর্থাৎ চাকরি বিক্রির কানেকশন রয়েছে। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম এই বিচারটা হলো, কোথাও গিয়ে বলা হলো এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এইটাকে কার্যত অস্বীকার করা হচ্ছে। সেখানে গিয়ে কি তাহলে কি ইডি, সিবিআই, বিশেষত সিবিআই কি সঠিক তথ্য সরবরাহ করেনি? সেই জায়গায় গিয়েই তো আমরা বারবার বলেছি যে কোথাও গিয়ে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারের ইনফ্লুয়েন্সে যে ব্যবস্থা চলছে, কোথাও গিয়ে তাদের রাজনৈতিক বোঝাপড়ার কারণে আজকের এই আমাদের এই দুরবস্থা নয় তো, কোথাও গিয়ে সেই দিকেই কিন্তু মান্যতা যাচ্ছে, যেদিকে জল গড়াচ্ছে। কারণ এত তথ্য, এত কিছুর পরেও কি করে বিচার ব্যবস্থা সেইটাকে অগ্রাধিকার না দিয়ে এই রায়টা আসে? আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে এনারা সত্যিকারের যেটা বলেছে প্রত্যেকের গায়ে তাহলে কলঙ্ক দাগ লাগবে, কিন্তু এখানে বিচার ব্যবস্থার কাছে একটা প্রশ্ন রয়েছে, যেখানে থার্ড পার্টি দিয়ে যাদেরকে এই ওএমআর আপনার ইয়ে করার জন্য ইভালুয়েটেড দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই বাসুরায়ান কোম্পানি, সেটাই তো বলা হচ্ছে তার নিয়োগ পদ্ধতি বা যেভাবে টেন্ডার হয়েছিল সেটাই বেআইনি। আচ্ছা, কোনো রকম আপনার ওএমআর শিট নেই, আবার ওএমআর শিটের মিরর কপিও নেই, এক্সেল ফরম্যাটে লেখা রয়েছে কে কত পেয়েছি, যে যেটা কিনা আপনি যখন তখন মুছে ফেলতে পারবেন এবং নিজের মতন করে সেই সংখ্যা বসাতে পারবেন। এগুলো তো প্রামাণ্য দলিল রয়েছে একদম হলফনামা আকারে। তারপরেও কি কোর্ট দেখতে পারলো না যে এই প্যানেলটা আদতে দুর্নীতির মোড়কে রয়েছে? এইটা তো আমাদের কাছে বিস্ময়ের এবং এটা হতাশার। এই জায়গা থেকে এই রায়ের পরবর্তী প্রতিফলন খুব মারাত্মক দিকে যাবে, মারাত্মক দিকেই যাবে বলবো, কারণ এইটাকে দেখিয়ে অনেক সময় বলা যাবে যে দুর্নীতিটা কোনো ইস্যু নয়, আপনি এটা ওটা মানবিক গ্রাউন্ড দেখিয়ে অন্য কিছু সিস্টেমেটিক ফ্রড নয়, ছোট ছোট ভুল হয়েছে এইসব দেখিয়ে কোথাও গিয়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে অ্যালাউ করা হয়ে যাচ্ছে। এই রায়টা কিন্তু সেইটা দিচ্ছে। আপনার আপাত দৃষ্টিতে মনে হবে যে কিছুজন চাকরি বহাল থাকলো, যারা ম্যানুপুলেটেড হয়েও আইনের ফাঁক গলে বেরিয়ে গেল, এবং আমরা যারা বঞ্চিত তারা এ জীবনের মতন আর কাজ পেলাম না, এটা আপাত। কিন্তু সুদূর প্রসারী ফল কি হবে? সুদূর প্রসারী ফল ভয়ঙ্কর হবে। একদিকে যেমন যারা এই অর্থের বিনিময়ে অর্থাৎ ক্রেতা শিক্ষক শিক্ষিকারা বহাল থাকবে, যারা অপরাধী অর্থাৎ বিক্রেতা তারাও কোথাও গিয়ে বলবে যে দেখো আমরা দুর্নীতি করছি, আমাদের কোনো কিছু হয় না, এটা থাকবে। এবং যারা এই ম্যানুপুলেটেড টিচার্সরা তারা যে পাঠদান করবে তাতে আর যাই হোক শিশুর প্রকৃত যে গ্রুমিং, তার যে মোরাল এডুকেশান, তার ভ্যালু সেন্স, এগুলো আশা করা মানে বৃথা। কারণ আমি যদি নিজেই দুর্নীতিগ্রস্ত হই, আমি আবার কি সততা শেখাবো, ব্যাপারটা হবে এরকম। সেই একটা সুদূরপ্রসারী ফল ভীষণভাবে ভয়ঙ্কর। ফলত এটাও পাশাপাশি ঠিক যে আমরা কিন্তু এই রায় জেনে চুপচাপ নেই, আমরা পরবর্তীতে আমাদের উচ্চ আদালতে আমরা যাব।
সর্বোচ্চ আদালতে একদম। দিদি, এর আগে বিচারপতি, একাধিক বিচারপতির মুখ থেকে আমরা শুনেছিলাম যে এসএসসির থেকেও বড় দুর্নীতি হয়েছে এই বত্রিশ হাজার যে প্রাথমিক দুর্নীতিতে। বলছি তার পরবর্তীতে তো আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন দুর্নীতি কোনো ইস্যুই না, সেই দুর্নীতি কোনো ইস্যুই না, এটাই কি বাস্তবায়িক রূপ বা এক্সাম্পল বা উদাহরণস্বরূপ ধরে নিতে পারি যে এই বত্রিশ হাজারের যে রায় আজকে আমাদের উচ্চ আদালত দিল এইটা?
এটা যদি যেটা বলে আসে শাসক দলরা, এটা তো তারা ভোটের নিরিখে বলে, মানে ভোট এ হচ্ছে, এটা যে আমাদের, এটা প্রশ্নটা আমাদের কাছে, অর্থাৎ সাধারণ আমাদের কাছে, যে এটা আমাদের লজ্জার, এটা আমাদের অপমানের, অসম্মানের। কারণ কোথাও গিয়ে শাসক দল বারবার যেন এটা বোঝাতে চায় যে পশ্চিমবঙ্গবাসী আমরা দুর্নীতিকেই পছন্দ করছি। এইটা বোধহয় আমাদের ভাবার মানে অবকাশ রয়েছে। এটা যারা এর দ্বারা লজ্জিত হবেন, যারা অপমানিত বোধ হবেন, কারণ কোনো সুস্থ সংস্কৃতির মানে স্বাস্থ্যকর মনের মানুষ যারা, তারা কোনোদিন বলবেন আমি দুর্নীতি আশ্রয়ে আমার জীবন অতিবাহিত করব। এক। সেকেন্ডলি, আপনি যেটা বলছেন যে এই দুর্নীতিটা যদি এইভাবে কোথাও গিয়ে মানে প্রচ্ছন্নভাবে অ্যালাউ হয়ে যায়, তার কিন্তু একটা মানে খারাপ দিক রয়েছে, যেটা আপনি বলছেন না শাসক দলেরা বলে, এবং বিচার প্রক্রিয়ার দিকেও একটা মানুষের প্রশ্ন উঠবে যে তাহলে আমরা ন্যায় বিচার পেতে কোথায় যাব। যেমন কিনা এটা রেলিভেন্ট, অবশ্যই এর প্রাসঙ্গিকতা রয়েছে। অভয়ের ক্ষেত্রে আপনারা কি দেখলেন যে একটা মানুষকে রেখে বাদবাকি কারোর কোনো শাস্তি হলো না, অর্থাৎ এতজন ও তার ওই ক্ষতবিক্ষত দেহ কখনো একজনের পক্ষে সম্ভব না। অর্থাৎ এইখানে একটা জিনিস আমাদের বোঝা যাচ্ছে, বিচার ব্যবস্থা কোথাও গিয়ে যেন একটা জায়গার পর যে এজেন্সিগুলোর উপরে ডিপেন্ড করছে তাদের ভূমিকা আজকে প্রশ্নচিহ্নের মুখে। ঠিক যেভাবে কিনা যারা সেই সময় অভয়ের ক্ষেত্রে উঠেছিল, যে যারা যারা সেই সময় ছিল তাদেরকে সেই সময়, অর্থাৎ এক কথায় তথ্য তথ্য সরবরাহ করা, ঠিক একই জায়গায় কিন্তু আজকে বত্রিশ হাজারের প্রশ্নটাও রয়েছে।
একদম একদম
যে হারে দুর্নীতি হয়েছে সেইগুলো যতটা তথ্য সরবরাহ করে বিচারপতির কাছে যে জায়গায় সিবিআইয়ের তরফ থেকে এক্সিকিউট করার দরকার ছিল, সেখানে কোথাও বোধহয় খামতি আছে। প্যারালালি তা সত্ত্বেও যে তথ্য দেওয়া ছিল সেই তথ্যের নিরিখে বাস্তবতা এবং যুক্তির নিরিখে বিষয়টা দেখা বাঞ্ছনীয় ছিল বলে মনে হয়। কারণ বত্রিশ হাজার ফ্যামিলির চিন্তা করলেন, আর কত বত্রিশ হাজার যে রাস্তায় পড়ে আছে এক লাখ চব্বিশের মধ্যেও যদি আমি ওইভাবে একদম ওই জায়গার থেকেও যদি শুরু করি, তাহলে তাদের ন বছর কেন, তাদের ন বছর তো জীবন থেকে চলেই গেছে। তাদের জীবনে তো মানে অপমান, অসম্মান, অবহেলা, উপেক্ষা, অবজ্ঞা, এই আর দারিদ্রতা, আর সামাজিকভাবে তাদেরকে একবার একেবারে তলানিতে শুইয়ে দেওয়া, এর বাইরে তো তাদের জন্য অবশিষ্ট কিছু নেই। বিচার ব্যবস্থা যদি সত্যিকারেরই অতটা মানবিক হয়ে থাকেন, তাহলে আমাদেরও প্রশ্ন আছে, এই এর বিচার, এর ন্যায় বিচার কে করবে? তা না হলে কিন্তু আপনার বিচার বা আপনাদের কোড আনকোড সেই মানে বিচার প্রক্রিয়া এবং বিচার, নির্দিষ্ট বিচারপতিকে আমি বলতে চাইছি না বা দয়কে না, বিচার প্রক্রিয়াটা এবং যে রায়টা, সেই রায়টাকে অ্যাড্রেস করছি, তা কিন্তু কখনোই প্রকৃত অর্থে মঙ্গলজনক নয়।
বিচার ব্যবস্থা।
আপনি আপাতত আপনারা বত্রিশ হাজার পরিবার এবং তাদের জীবন জীবিকা ভাবলেন, বিনিময়ে কিন্তু বহু বত্রিশ হাজারের জীবন জীবিকা একেবারে তলানিতে শেষ করে দেওয়ার ব্যবস্থা কিন্তু করলেন। প্যারালালি এই মানে প্রচ্ছন্নে হলেও এই দুর্নীতিটাকে যেন কোথাও গিয়ে প্রশ্রয় পেয়ে যাবে এই রায়।